আমাদের রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস, আমাদের রাজ্যের রাজ্যপাল, তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। এখন রাজ্য রাজনীতি, এখন লোকসভা মানে যেমন গরম পড়েছে, আর তেমন রাজ্যের যে লোকসভা নির্বাচন ভোট, তারও পারদ অনেকটা হাই লেভেলে উঠে গেছে। একে অপরের অভিযোগ করা, একে অপরের কথা কাটি কথা কাটাকাটি করা, এরকম নানান বিষয় উঠে আসছে। এবং তার সাথে সম্প্রতি যে দু হাজার চোদ্দো সালের যে নোটিফিকেশান বেরিয়েছিল, দু হাজার ষোলো সালের যার রিক্রুটমেন্ট হয়, ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরি চলে যাওয়া, সব মিলিয়ে এবং গরম ভোট, এগুলো সব মিলিয়ে একটা রাজ্যে বেশ উত্তপ্ত অবস্থায় রয়েছে। এবং তার মাঝখানে রাজ্যপালের একটা অভিযোগ হলো নাকি রাজ্যপাল শ্লীলতাহানি করেছে। তো বেশ, এখন যদি কেউ অভিযোগ করে তার অভিযোগ অবশ্যই থানা নেবে এবং সেই থানা ইনভেস্টিগেশান করবে, করার পরে তারপরে রিপোর্ট আসবে এটা সঠিক ঘটনা নাকি অসত্য ঘটনা। এখন আমাদের যে আইনি ব্যাপারটা রয়েছে, যেখানে তিনশো চুয়ান্ন শ্লীলতাহানির যে ধারাটা রয়েছে আইপিসি বুকে, এবং সেই জায়গাতে এই শ্লীলতাহানি কিন্তু খুব একটা ছোট জিনিস না যে বলে দিলাম হয়ে গেল। এ কিন্তু একটা বিরাট বিস্তারিত জিনিস আছে এবং একটা নারীর সম্মান জড়িয়ে আছে। সুতরাং আমাদের রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটা মিথ্যা বলাও যাবে না আর সত্যি বলাও যাবে না এই মুহূর্তে, কারণ তার যতক্ষণ না তদন্ত হচ্ছে ততক্ষণ সত্য মিথ্যা কিছুই বলা যাবে না। কিন্তু এখন দেখছি মিডিয়াতে বহু মানুষ এবং যারা রাজনীতি করে তারাই ডাইরেক্ট এসে বলে যাচ্ছে। মানে একদিকে দেখতে গেলে মনে হচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস মোটামুটি কনভিকশান হয়ে গেছে, এরকম একটা এমন একটা জোরপূর্বকভাবে বলে যাচ্ছে। কিন্তু কারোর নামে প্রথমে অভিযোগ হবে, সেই অভিযোগের তদন্ত হবে, তবেই তো সেটা প্রমাণ হবে এবং প্রমাণের পরে তবেই আমরা বলতে পারবো যে সে অপরাধী কি অপরাধী নয়। কিন্তু সেসব কিছু না, ডাইরেক্ট হিট করছে, ডাইরেক্ট বলে দেওয়া হচ্ছে যে উনি এই ধরনের মানসিকতা রাখতে পারে। দেখছি মিডিয়াতে বিভিন্ন জায়গাতে। তো আমার এই চ্যানেলে থ্রি ফিফটি ফোরের অবশ্যই ভিডিও আপলোড আছে, দেখতে পারেন, সেখানে শ্লীলতাহানির ডিটেলস ভিডিও দেওয়া রয়েছে। তো সাধারণত এই অভিযোগ সত্য মিথ্যা প্রমাণ হবে তদন্তের উপর, আর গুজবে কান দেওয়া যাবে না, গুজবে কান রাখা যাবে না।